দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে সেটা অত্যন্ত আপত্তিকর। আমরা কড়া ভাষায় এর প্রতিবাদ করছি। ওখানে তৃণমূল কংগ্রেস তাদের অধ্যাপক সংগঠনের সম্মেলন, একটা ঘোষিত প্রোগ্রাম, তাদের নিজস্ব প্রোগ্রাম, সেই জায়গাটা ডিস্টার্ব করতে যাবে কেন? সে এসএফআই হোক বা অন্য বামপন্থী যারাই হোক, যখন শিক্ষামন্ত্রী bratya basu চরম সৌজন্য দেখিয়ে বার্তা পাঠালেন যে আমাদের ঘোষিত যে কর্মসূচিটা, আমাদের সম্মেলনটা করতে দিন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আপনারা যে বিষয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বা আপনারা যা বলছেন আমি কথা বলবো, আমাদের সম্মেলনটা করে নিতে দিন। এদের তো সাহস হয় কি করে? এরা কারা? এই কোন এসএফআই? সিপিএম জমানায় এই অসভ্যতা তো চিরকাল এই সমস্ত কটা সমাজের প্রতিটা ক্ষেত্রে করেছে। সিপিএম সাধু সাজ্জে, এসএফআই সাধু সাজ্জে, কেন শিক্ষামন্ত্রীকে ঢুকতে বাধা দেওয়া হবে? এর আগে ওখানে একটি সংগঠন, সেও একটা বাম, অতি বাম, ওদের নানা রকম সব বিভিন্ন রকম প্রজাতি আছে, এককালে বাবুল সুপ্রিয়কে ঘিরে এই অসভ্যতা করেছিল। যেখানে ব্রাত্য বলছেন যে আমি আমাদের সম্মেলনটা হয়ে যাক, আপনারা যা বলছেন আমি আপনাদের সঙ্গে কথা বলবো, এর থেকে একটা শিক্ষামন্ত্রী কি বলতে পারে? কোনোদিন সিপিএম এর কোনো জায়গায় কোনো মন্ত্রী কোনো বিষয়ে কোনো বিক্ষোভকারীর কাছে কোনোদিন কেউ বলতে শুনেছেন? মেরে পুলিশ দিয়ে বার করে দিত।
ওয়েবকুপার বৈঠক ছিল এবং সেই বৈঠক চলাকালীন পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে ওঠে। রুমা পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রূপা, এখন কি অবস্থা বিশ্ববিদ্যালয়ে?
দেখো, যদি এখনকার পরিস্থিতি বলো তাহলে বলতে পারি যে কিছু এখন শান্ত হয়েছে। 4:30 পর কিন্তু পরিস্থিতি শান্ত হয়েছে, কিন্তু 4.5 ঘন্টা ধরে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় একেবারে উত্তপ্ত ছিল। তার মধ্যে জানিয়ে রাখি, ঠিক 4টে থেকে 4:30 যখন bratya basu বেরোনোর চেষ্টা করছেন, যখন এই এজিএম হয়ে গেছে ওয়েবকুপার, তখন তিনি বেরোবার চেষ্টা করছেন, তারপরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি হয়ে যায়, একেবারে তার গাড়িকে ঘিরে ধরে বিক্ষোভ হয়, গাড়ির ওপরে তার ছাত্রছাত্রীরা উঠে পড়েন এবং দেখা যায় যে গাড়ির এরকমও আমরা জানি যে গাড়ির যারা মানে অনেকেই পাংচার করার চেষ্টা করা হয় এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি যখন দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করে সেখানে অনেক ছাত্রছাত্রী আহত হয়েছেন। এমনকি ছাত্র অধ্যাপকদের বক্তব্য যে এই ছাত্রছাত্রীরাই কিন্তু যখন এজিএম চলছিল, যখন bratya basu বলছিলেন, তখন কিন্তু এই ছাত্রছাত্রীরাই কিন্তু পুরো ওপেন এয়ার থিয়েটারে যেখানে গেট নাম্বার 2 সেখানে কিন্তু ঠিক ওপরে উঠে যান এবং কার্নিশে উঠে তারা স্লোগান তুলতে থাকেন, চেয়ার ছুটতে থাকেন এবং তার ফলে অধ্যাপকদের হেকেল করা হয়, অধ্যাপকরাও কিন্তু আহত হয়েছেন এবং তারা হাসপাতালে ভর্তি হয়েছেন। দেখো, এই জন্য বললাম 4.5 ঘন্টা, কারণ 12টার পর থেকেই কিন্তু এই ছাত্র সংগঠন বাম এবং যারা অন্যান্য সংগঠন রয়েছে তারা এসে ঠিক একদম যাদবপুর বিশ্ববিদ্যালয় যেখানে ওপেন এয়ার থিয়েটার, তার থেকে ঢিল ছোড়া দূরত্বে তারা কিন্তু অপেক্ষা করছিলেন bratya basu কখন আসবেন, এবং তারপর থেকে কিন্তু স্লোগান চলতে থাকে। bratya basu র আসার কথা ছিল অনেকটা আগেই, কিন্তু দেখা যায় যে bratya basu যে গেট দিয়ে ঢোকার কথা ঠিক সেই গেট দিয়ে ঢোকেন না, কারণ যেহেতু ওখানে বিক্ষোভে সামিল ছিলেন সমস্ত ছাত্রছাত্রী, তাদের একটাই দাবি ছিল ছাত্র সংসদে নির্বাচন করতে হবে। কিন্তু বারবার ওয়েবকুপার সদস্যরা বোঝাবার চেষ্টা করেছেন।
বেশ রুমা, আমি এইখানে আরেকটা আপডেট দর্শকদের দিয়ে দেবো। এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে তৃণমূলের শিক্ষা বন্ধু সমিতির অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আরেকবার আপনাদের বলবো, তৃণমূলের শিক্ষা বন্ধু সমিতির অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি এই ছবিটাও আপনাদের সামনে রাখবো, bratya basu র গাড়ি সেটা পৌঁছেছে এসএসকেএম হাসপাতালে। অর্থাৎ দুটো আপডেট এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, যে ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছে আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়।